এই প্রথম বাপের বাড়িতে এসে ভাত খেলাম, তাও আবার শ্বশুর বাড়ির সবাইকে নিয়ে। কেমন আছেন সবাই? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। নতুন একটি দিনে নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করব পুরো ব্লগ জুড়ে সাথে থাকবেন। চলে যাচ্ছি আমার বাবার বাড়ি, মানে মেহরিমার নতুন নানুর বাড়ি। আপনারা তো জানেন আমার বাবা নেই, আমার বিয়ের আগেই আমার বাবা মারা গেছে। আমার বিয়ের 8 বছর পর বাবা পেলাম, মা পেলাম, ছোট দুটি বোন পেলাম, আলহামদুলিল্লাহ। মা নতুন একটি সম্পর্কে জড়ালাম। আর এখন যাচ্ছি সেই বাবার বাড়িতেই বেড়াতে। ঈদের আগের দিন আমার বাবা এসে আমার শ্বশুর বাড়ির সবাইকে দাওয়াত দিয়ে গিয়েছে আর আমার জন্য অনেক গিফট নিয়ে এসেছে। আমার শ্বশুর বাড়ি থেকে আমার বাবার বাড়ি বেশি দূরে না, অল্প একটু রাস্তা, সেখানে হেঁটেই যাওয়া যায়। এই রোদের মধ্যে হেঁটে যাচ্ছি, অনেক গরম লাগছে, ঘেমে গিয়েছি। আর আমি মেহরিমা আব্বুকে বলছিলাম, তুমি মেহরিমাকে খুলে নাও, আমি ভিডিও করি। মেহরিমার আব্বু তো অনেক খুশি, বাড়ির কাছে শ্বশুর বাড়ি যাচ্ছে। আমি আগেই তো বলেছি আমার বাবার বাড়ি অনেক দূরে, আর মেহরিমার আব্বু এই জন্যই খুশি হয়েছে, কাছেই শ্বশুর বাড়ি পেয়েছে। মেহরিমা তো সকাল থেকে নানু নানু ডাকছে, নানুর বাড়ি যাবে বেড়াতে। আর আমিও প্রথমবারের মতো বাবার বাড়ি যাচ্ছি। আমার সাথে আমার শ্বশুর বাড়ির সবাই আছে, আর আমার শ্বশুর আব্বা এক জায়গায় গিয়েছে, এজন্য এখানে আসতে পারিনি। এই তো এসে বসে পড়েছি আমার বাবার ঘরে। আমাদের মতো বড় ফ্যামিলি, এরা সবাই একসাথে থাকে, সবার সাথে দেখা হয়ে অনেক ভালো লাগলো। এই বাড়িতে সবাই অনেক মিশুক, অনেক ভালো, আমাকে অনেক আদর করেছে। আমার তো মনেই হচ্ছে না আমি এই বাড়িতে প্রথম এসেছি আজকে। অনেকক্ষণ সবার সাথে গল্প হলো। মা আমার জন্য মজার মজার রান্না করেছে। আমরা সবাই খেতে বসে পড়েছি। আর এখানে দেখছেন আমার প্লেটে আমার সাথে ছোট্ট একটি হাত, এটা হচ্ছে আমার মেয়ের হাত। আমার মেয়ে আমার সাথে আমার প্লেটে খাচ্ছে। বাড়িতেও সবসময় এভাবে খায়, আর আমি যখন খেতে বসি তখন হাত ধুয়ে আসে আমার সাথে খাওয়ার জন্য। মেহরিমা কিছুক্ষণ খাওয়ার পর কান্না শুরু করলো, ওর বাবার কাছে যাবে, বাবার সাথে খাবে। খুব জ্বালাচ্ছিল, এজন্য আমি মেহরিমাকে মেহরিমার আব্বুর কাছে পাঠিয়ে দিলাম। মেহরিমার আব্বু তো পাশের ঘরে টেবিলে বসেছে খেতে, ওখানে আরও অনেকেই আছে। আর আমরা এখানে বিছানার উপর খেতে বসেছি সবাই মিলে। অনেক মজা হচ্ছিল, অনেক গল্প হচ্ছিল, আর রান্নাগুলো অনেক মজা ছিল। খাওয়া শেষ করে কিছুক্ষণ পরে বাড়িতে চলে যাব। আর আমাকে তো আজকে রাতে রাখতে চাচ্ছে এখানে, কারণ প্রথম আসা বাপের বাড়ি। তাহলে এ পর্যন্ত রাখছি, আর বেশি বাড়াচ্ছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।